বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম আফরোজা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি মাগুরা জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 29 বছর, আমাদের কাছে মনে হলো একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর বর অনেক নেশা করে, সেই কারণে এই আপু তার বরকে ডিভোর্স দিয়েছে। এই আপু এখন চাচ্ছে একটু বয়স বেশি হোক, মন মাইন্ড ভালো হবে, সারাটা জীবন এই আপুর পাশে থাকবে। এখন এই আপুকে যারা বিয়ে শাদী করতে চান, একদম মন মাইন্ড ভালো করে, একটা দুইটা বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, দেখতে অনেক কালো, হয়তো তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। যারা আমার সদস্য আছেন স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠিয়ে দিবেন, এবং যারা সদস্য নেই তারা স্ক্রিনশট মেরে যদি আমার এখানে পাঠান, ভাই ধরেন যে আমার সদস্য নেই, স্ক্রিনশট মেরে আপনি পাঠাইলেন, আপনার ফটো আমি এই আপুকে দিলাম, দিয়া মাত্রই আপু আমাকে বলবে, রাজু ভাই এই ভাইয়ের নাম কি, এই ভাইয়ের দেশের বাড়ি কোথায়, এই ভাইয়ের শিক্ষার যোগ্যতা কি, এই ভাইয়ের মাসে ইনকাম কি, এই ভাইয়ের বাড়ি ঘর দরজা কি অবস্থা, এই ভাইয়ের কয় ভাই বোন, এই ভাইয়ের মা বাবা বেঁচে আছে কিনা, আপনার বিষয় আমি কিছুই জানি না। সেই ক্ষেত্রে যে আমার সদস্য তার বিষয় আমার ডায়েরিতে লেখা আছে, আমার কম্পিউটারে লেখা আছে, সব বিষয় বলতে পারবো। সদস্য হইতে অনলি আপনার এখন অ্যাডভান্স করবেন 5000 টাকা, আর 5000 টাকা বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবেন। এই আপুর কথা হলো কি ভাই, এবার আপনাকে বলি, একটু বয়স্ক লোককে বিয়ে করব। আমার বয়স 29 বছর, ধরলাম 30ই হয়েছে। এই আপুর কথা যে যার বয়স 40 থেকে 45-এর মধ্যে তাদেরকে দরকার। এই আপুর কথা হলো কি ভাই, মন মাইন্ড ভালো থাকবে, আমাকে সে ডাউল ভাত খাইয়ে রাখুক, তাও কোনো সমস্যা নেই। দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য আছেন, শর্ট টাইমের মধ্যে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। আর যত সদস্য আছেন, যত ফোন নাম্বার আপনাদেরকে দিয়েছি ভাই, অনেকের ঘর বাড়ি আমি চিনি না, দয়া করে আপনারা কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। দর্শক বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কেউ সরাসরি নাম্বারে ফোন দিলে কিন্তু পাবেন না, এইটা হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে আপনারা SMS করবেন, ভয়েস করবেন। WhatsApp number 01785930510, 01726857266। দর্শক বন্ধুরা, ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।